নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বাচ্চাদের জন্য কিভাবে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং দোকানের চেয়েও স্বাদে অনেক গুণ বেশি চাউমিন বাড়িতে বানানো যায়, সেই রেসিপিটা আজকের জন্য আজকে আপনার জন্য নিয়ে চলে এসেছি। তার জন্য প্রথমে অল্প একটু ক্যাপসিকাম এবং এক টুকরো গাজর এবং একটা শসা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পেঁয়াজ এবং কয়েক কোয়া রসুন ও একটু আদা ছাড়িয়ে সেগুলোও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি গাজরটা সরু সরু এবং লম্বা লম্বা করে কুচি করে নেব। তারপর শসাটাও ছাড়িয়ে কুচি করে নেব এবং ক্যাপসিকামটাও আমি সরু সরু লম্বা লম্বা করে কুচি করে নেব। পেঁয়াজ কুচিয়ে নেব। তারপরে আদা রসুনটা একদম ছোট ছোট করে কুচি করে নেব আর একটা কাঁচা লঙ্কাও এদের সঙ্গে কুচি করে নেব। তারপর সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেলে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে কিছুটা জল গরম হতে দেব। তারপরে জলটা গরম হয়ে এলে যতটা পরিমাণ চাউমিন সেদ্ধ করব সেই পরি অনুযায়ী অল্প একটু লবণ ও কিছুটা সাদা তেল দিয়ে জলটা ফুটে এলে ওর মধ্যে কিছুটা চাউমিন দিয়ে দুই থেকে তিন মিনিট সেদ্ধ করে নেব। যখন অল্প একটু শক্ত থাকবে সেই সময় নামিয়ে নেব। ও ঠান্ডা হতে হতে চাউমিনটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। তারপরে ওই কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। অল্প একটু সাদা তেল দিয়ে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব। স্বাদ মতো লবণ ও গোলমরিচের গুঁড়ো দিয়ে দুটো ডিম ভুজিয়া করে আমি নামিয়ে নেব। ডিমের ভুজিয়াগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতে অল্প একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে ওর মধ্যে একে একে রসুন কুচি, আদা কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে অল্প একটু লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজর এবং ক্যাপসিকাম দিয়ে আবারও এক থেকে দু মিনিট ভালো করে ভেজে নেব। তারপরে সমস্ত সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, এক চামচ সয়া সস, এক চামচ ভিনিগার দিয়ে সবগুলো আবারও ভালো করে মিশিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে সেগুলোও ভালো করে মিশিয়ে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা কেটে ওর মধ্যে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো অল্প একটু টমেটো সস ও আগে থেকে ডিমের যে ভুজিয়াটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। আপনারা দেখলেই এখানে বুঝতে পারবেন চাউমিনটা কতটা এক পারফেক্ট হয়েছে। দোকানের চেয়ে স্বাদে তো অনেক গুণ ভালো হয়েছে এবং ঘরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন। সমস্ত উপকরণ মিশিয়ে নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে। ছোট বড় সবারই পছন্দ হবে এমন একটা চাউমিনের রেসিপি। উপর থেকে আমি এখানে পেঁয়াজ, শসা ও টমেটো সস ছড়িয়ে দিয়ে দিই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।